আসসালামু আলাইকুম। ছোট্ট এই ব্রিজটা দেখে মনে হতে পারে যে এত খরচ করে কেন এই ব্রিজটা করা হলো। অথচ দেখেন, ব্রিজ দিয়ে যখন আমি ডান পাশে যাচ্ছি, ছোট্ট একটা ক্যানেলের মতো, মনে হচ্ছে না যে এখানে আসলে ব্রিজের প্রয়োজন আছে। মাটি ভরাট করে দিলেই মনে হয় যে ভালো হতো আর কি, এরকম মনে হচ্ছিল আর কি শুরুর দিকে। পরবর্তীতে বেশ কিছুক্ষণ ভাবার পরে দেখা গেল যে না, নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। এত টাকা খরচ করে তা না হলে এই ব্রিজটা কেন করা হলো? পরে দেখা গেল তার উল্টো পাশে যখন কিছু দূর আবার যাওয়া হচ্ছে ব্রিজটা থেকে, দেখা গেল একটা লেক দেখা যাচ্ছে শুরুর দিকে। তো লেক দেখেও তখনও বোঝা যাচ্ছিল না যে আসলে কেন ব্রিজটা করা কেন হলো। কিন্তু লেক থেকে পার হলে একটু সামনে গেলে দেখা যাচ্ছে যে ধরলা নদী, যেটি মূলত আসলে কুড়িগ্রাম সদর থেকে ফুলবাড়ির দিকে গিয়েছে। আর মূলত এটি লালমনিরহাট দিয়ে, ভারত থেকে লালমনিরহাট দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, তারপর ফুলবাড়ি হয়ে কুড়িগ্রাম সদরে এসেছে আর কি। খুব সুন্দর একটি নদী। এখন একদম গ্রীষ্মকাল, তারপরও নদীতে পানি আছে কিছুটা, তবে প্রায় শুকিয়ে যাওয়ার মতো অবস্থা আর কি। তবে নদীতে কিছু দূর যাওয়ার পরে কিছু বিষয় দেখা গেল, যেমন নদীর গভীরতা নেই বললেই চলে। তারপরে হচ্ছে নদীর দুপারে যদিও সবুজ ধান লাগানো হয়েছে, ধান কোনো কোনো ক্ষেতে ধান পেকেও গিয়েছে। দুঃখজনক হচ্ছে একটা জায়গা, যেটা হচ্ছে নদীর উপরে বাঁধ দেওয়া হয়েছে বাঁশ দিয়ে মাছ শিকার করার জন্য। নদীর পাশেই যে দেখা যাচ্ছে যে ধান কেটে রেখে দেওয়া হয়েছে, কৃষকেরা ধান কাটায় ব্যস্ত আছে। আর যেটা বলছিলাম আর কি, যেটা হচ্ছে নদীগুলো আসলে দিন দিন নষ্ট হওয়ার যে একটা কারণ, অনেকগুলো কারণ আছে, সেটা মানবসৃষ্ট কারণও বেশি। যেমন হচ্ছে যে নদীতে বাঁধ দিয়ে দেওয়া হয়েছে যাতে মাছ সেভাবে ফলন লাভ করতে না পারে। এছাড়া আবার ঘুরে আমি চলে যাচ্ছি সেই আবার আগের ব্রিজ যেখানে সেখানেই। সবাইকে ধন্যবাদ ছোট্ট এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।